দীর্ঘ আইনি লড়াই শেষে অব্যাহতি পেলেন তারেক রহমান। দীর্ঘ অপেক্ষার অবসান, হাইকোর্টে জেতা তারেক রহমানের। এ রায় কি আইনের জয় নাকি ক্ষমতার প্রতিচ্ছবি? জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় হাইকোর্ট থেকে খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করেছিলেন জুবাইদা রহমান। সেই আপিল মঞ্জুর করে বুধবার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক বেঞ্চ রায় ঘোষণা করেন। দুপুর 2টা 50 মিনিটে শুরু হয়, বিকাল 4টার দিকে শেষ হয় রায় ঘোষণার প্রক্রিয়া। এর আগে গত 26শে মে জুবাইদার আপিলের শুনানি শেষ আদালতের রায়ে 28শে মে নির্ধারণ করা হয়। এই মামলায় আগে তারেক রহমানকে 6 বছর ও ডক্টর জুবাইদা রহমানকে 3 বছরের কারাদণ্ড দিয়েছিল বিচারিক আদালত। কিন্তু আপিলের শুনানি শেষে হাইকোর্ট সেই রায় বাতিল করে দেন। আসামি পক্ষের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan, Kaiser Kamal ও জাকির হোসেন ভুইয়া। আর দুদকের পক্ষে শুনানি করেন আইনজীবী আসিফ হাসান। রায়ের পর আইনজীবী SM Shahjahan বলেন, আদালত আমাদের দেখানো যুক্তিগুলো আমলে নিয়েছে। সুপ্রিম কোর্টের বিভিন্ন মামলায় যেসব অভিযুক্তরা আপিল করতে পারেননি তাদেরও খালাস দেওয়া হয়েছে। সেই ধারাবাহিকতায় তারেক রহমানও খালাস পেয়েছেন। তিনি আরও দাবি করেন, আমরা প্রমাণ করেছি জিয়া পরিবারের কোনো সম্পদ দেশের বাইরে নেই, একটি টাকার উৎস বাইরে নয়, সুতরাং তাদের বিরুদ্ধে অভিযোগ টেকেনি। দুদকের রায়ের প্রতিক্রিয়ায় আইনজীবী হাসান বলেন, অভিযোগ প্রমাণিত না হওয়ায় হাইকোর্ট জুবাইদার আপিল মঞ্জুর করেছে। সেই সঙ্গে তারেক রহমানের ক্ষেত্রেও একই রায় প্রযোজ্য হবে। আপিল করা হবে কিনা সেই বিষয়ে দুদক পরে সিদ্ধান্ত নেবে। 2007 সালের 26শে সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশন তারেক রহমান, জুবাইদা রহমান ও তার আরও একজনের বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে। অভিযোগ, তারা জ্ঞাত আয়ের বাইরে সম্পদ অর্জন করেছেন এবং সম্পদের তথ্য গোপন করেছেন। 2008 সালে এই মামলায় আদালতে অভিযোগপত্র দেওয়া হয়। এরপর 2023 সালের 2রা আগস্ট বিচারিক আদালত রায় দেয়। সেখানে তারেককে 2 ধারায় মোট 9 বছরের কারাদণ্ড, জুবাইদাকে 3 বছরের কারাদণ্ড, অর্থদণ্ড দেওয়া হয়। পরবর্তীতে গত বছরের 4 নভেম্বর জুবাইদার সাজা 1 বছরের জন্য স্থগিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের একটি প্রজ্ঞাপন জারি করে। 2008 সালে লন্ডনে পাড়ি জমানো তারেক ও জুবাইদা রহমান দীর্ঘদিন পর 2024 সালের 6 মে দেশে ফেরেন। এরপর জুবাইদা রহমান হাইকোর্ট আপিল করেন এবং বিলম্ব মার্জনার আবেদন করেন, যা 13 মে আদালত মঞ্জুর করেন। পরবর্তীতে 14 মে তার আপিল গ্রহণ ও জামিন মঞ্জুর করা হয়। সবশেষে আপিলের পূর্ণাঙ্গ শুনানি শেষে গতকাল হাইকোর্ট তাদের দুজনকে মামলায় খালাস দেন। সত্যি কি জিয়া পরিবারের বিরুদ্ধে অভিযোগ ছিল ভিত্তিহীন, নাকি আইনের ফাঁক গলে বেরিয়ে গেলেন? আপনার মতামত দিন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।